মহান আল্লাহ তাআলার যেসব নিয়ামত আছে তার মধ্যে অত্যন্ত তাৎপর্যপূর্ণ হল নদ নদী। পবিত্র কোরআনেও একাধিক স্থানে নদীর উল্লেখ আছে। তবে আরও চমকপ্রদ বিষয়, আমাদের পৃথিবীতে এমন ৪টি নদী আছে যার উৎস জান্নাতে। নদীগুলো ঐতিহাসিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সহিহ মুসলিমের হাদিসে নদীগুলোর নাম নির্দিষ্টভাবে আসায় মুসলিম জাতির আবেগের সাথে জড়িত এসব নদী। জান্নাতের ৪টি নদী পৃথিবীকে সাজিয়ে তুলেছে ভিন্নভাবে। সেসব নদীর পরিচয় নিয়ে সাজানো হয়েছে আজকের এই ভিডিওটি। আমাদের কাঙ্ক্ষিত জায়গা জান্নাতকে মহান আল্লাহ তাআলা নদী দিয়ে সাজিয়েছেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, তাদেরকে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। তার দৃষ্টান্ত তাতে আছে নির্মল পানির নদী, আছে দুধের নদী যার স্বাদ অপরিবর্তনীয়, আছে পালনকারীদের জন্য সুস্বাদু নদী, আছে পরিশোধিত মধু নদী এবং তথায় তাদের জন্য থাকবে বিবিধ ফলমূল ও তাদের প্রতিপালকের ক্ষমা। আমাদের এই পৃথিবীর মানচিত্রে অবস্থিত ৪টি নদীর মূল উৎস জান্নাতে। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে কয়েকটি নদী আছে যেগুলো জান্নাতেরও নদী বটে। প্রথমেই আলোচনা করা যাক নীল নদ নিয়ে। আফ্রিকা মহাদেশের রহস্যে ঘেরা এই নদকে কেন্দ্র করে গড়ে উঠেছিল মিশরীয় সভ্যতা। বিশ্বের দীর্ঘতম নদী এটি। পবিত্র হাদিস শরীফে এই নদকে জান্নাতের নদ বলে আখ্যা দেওয়া হয়েছে। এই নদ নদীকে জান্নাতের নহর বলার উদ্দেশ্য হল এর তীরবর্তী শহরগুলোতে ইসলাম ব্যাপকভাবে প্রসারিত হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়ে জান্নাতের ৪টি নদী দেখেছেন, দুটি বাহ্যিক ও দুটি অভ্যন্তরীণ। বাহ্যিক দুটি নদী দুনিয়ায় প্রবাহমান নীল ও ফোরাত। তৎকালীন অত্যাচারী বাদশাহ ফেরাউনের হাত থেকে রক্ষা করতে মহান আল্লাহর নির্দেশে মুসা আলাইহিস সালামের মা তাকে একটি ঝুড়িতে করে ভাসিয়ে দিয়েছিলেন। কোরআনে ইরশাদ রয়েছে, আর মুসা জননীর প্রতি আমি নির্দেশক দিলাম, তাকে দুধ পান করাও। যখন তুমি তার সংস্পর্শে কোনো আশঙ্কা করবে তখন তাকে দরিয়ায় নিক্ষেপ করে এবং ভয় করো না, চিন্তিত হয়েও না, আমি অবশ্যই তাকে তোমার কাছে ফিরিয়ে দেব এবং একজন রাসূল বানাবো। ঝুড়িটি ভাসতে ভাসতে ফেরাউনের প্রাসাদ সংলগ্ন বাগানে থেমে যায়। ফেরাউনের লোকজন সেটি উঠিয়ে নেন এবং পরবর্তী সময়ে ফেরাউনের স্ত্রী আসিয়ার কাছে নিয়ে গেলে শিশু মুসা আলাইহিসসালাম এর সৌন্দর্য দেখে তার কোমল অন্তর মাতৃস্নেহে বিগলিত হয়ে যায়। অবশেষে চিরশত্রু ফেরাউনের ঘরে তিনি পরম যত্নে লালিত পালিত হন। এর পরের গুরুত্বপূর্ণ নদীটি হল ফোরাত নদী। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অচিরেই এমন সময় আসবে ফোরাত নদীতে স্বর্ণের খনি উন্মোচিত হবে। সুতরাং যে ব্যক্তি সে সময় বেঁচে থাকবে সে যেন তার থেকে কোনো অংশ গ্রহণ না করে। মুসলিম শরীফের বর্ণনায় এসেছে, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ফোরাত নদীতে একটি স্বর্ণের পাহাড় প্রকাশ পাবে।
মানুষ তা নিয়ে যুদ্ধে জড়াবে এবং প্রত্যেক দলের শতকরা 99 জন মারা যাবে। তাদের প্রত্যেকের কামনা থাকবে, হায়, বেঁচে যাওয়া মানুষটি যদি আমি হতাম। হাদিসের ব্যাখ্যায় শাইখুল ইসলাম তাকি উসমানী বলেন, ফোরাত নদীতে যে স্বর্ণের পাহাড় উন্মোচিত হবে এর দুটি অর্থ হতে পারে। প্রথমত, নদীর জায়গায় একটি পাহাড় উঠবে যার ভেতর স্বর্ণের খনি থাকবে অথবা নদীতে স্বর্ণের খনি থাকবে। তবে পাহাড়ের সঙ্গে তুলনার উদ্দেশ্য হল স্বর্ণের পরিমাণ অনেক বেশি হবে। পশ্চিম এশিয়ার ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ নদী ফোরাত। নদীটি ইউফ্রেটিস নামে পরিচিত। এটি সিরিয়া ও ইরাকের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। জান্নাতের সাথে সম্পর্কিত বাকি দুটি নদী হচ্ছে সিহান ও জয়হান, যাদের উৎপত্তিস্থল হল তুরস্ক। জয়হান নদী যেভাবে জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত, সেভাবে সিহান কৃষি ও বিদ্যুৎ উৎপাদনে ভূমিকা রাখছে। এই চারটি নদী মুসলিম ইতিহাস ও ঐতিহ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত।